রাঘনা এলাকায় ভারতীয় জনতা পার্টির এক প্রবীণ কার্যকর্তার বাড়িতে যান রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উনত্রিশে এপ্রিল সোমবার সকাল আনুমানিক এগারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের রাঘনা এলাকায় ভারতীয় জনতা পার্টির প্রবীণ কার্যকর্তা নির্মল পালের বাড়িতে যান ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উল্লেখ্য, নির্মল পাল কিছুদিন পূর্বে প্রয়াত হয়েছেন। দুরারোগে আক্রান্ত হয়ে তিনি চিকিৎসাধীন ছিলেন বেশ কিছুদিন যাবৎ। গত পাঁচ দিন আগে তিনি প্রয়াত হন। একে কেন্দ্র করেই আজ ওনার বাড়িতে যান ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সেখানে গিয়ে তিনি ওনার পরিবার পরিজনদের সাথে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করেন, পরিবারের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন, সেই সাথে পরিবারের হাতে সামান্য হবিষান্ন তুলে নির্মল পালের আত্মার শান্তি ও সদ্গতি কামনা করেন।